So hey guys, what is up people? Welcome back to my YouTube channel Nahid MTB Skills, and here I am back with another frame modification video.
So guys,
আপনারা আমার আগের ফ্রেম মডিফিকেশন ভিডিওটা এত বেশি পছন্দ করেছেন যে আমি এটার পার্ট 2 নিয়ে আসতে বাধ্য হয়েছি, কারণ আগের যে ফ্রেম মডিফিকেশনটা করেছি ওইটা এত পছন্দ করেছে মানুষ যে ওইটার উপরে ভিত্তি করে এখন অনেকে আমাকে ফ্রেম মডিফিকেশন করতে তার ফ্রেমগুলো আমার কাছে পাঠায়। তেমন একটা ফ্রেম আজকে আমার কাছে এসেছে, আমার একটা ফ্রেন্ড এবং প্লাস সাবস্ক্রাইবারও, তো আমাকে তার সাইকেলের জন্য আমার ফ্রেম মডিফিকেশন করতে আমাকে দিয়েছে। তো তার ফ্রেমটার মধ্যে আজকে মডিফিকেশন করব। আমি গাইস এক্সপেক্টও করতে পারি নাই যে আপনারা আমার ফ্রেম মডিফিকেশন ভিডিওটা এত বেশি পছন্দ করবেন, কারণ এর আগে আমি স্টিকার মডিফিকেশন ভিডিও দিয়েছি, বাট পেইন্ট মডিফিকেশন ভিডিও তেমনটা দিই নাই। তো প্রথমবারের মতো পেইন্ট মডিফিকেশন ভিডিও দিয়েছি আর এত বেশি আপনারা সাপোর্ট করেছেন, ভালোবাসা দেখিয়েছেন যে আমি এটার পার্ট 2 নিয়ে আসতে বাধ্য হয়েছি। তো গাইস ভিডিওটি স্টার্ট করার পূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন উইথ বেল আইকন, এন্ড ভিডিওটা অবশ্যই লাইক করে দিবেন। তো গাইস এই হচ্ছে সেই ফ্রেম যেটা এখন আমরা মডিফাই করব। তো হচ্ছে এটা 71-এর ফ্রেম, আর ভাইটা আমাকে এত ভালোবাসে যাতে আমার কষ্ট না হয় তার জন্য সেই ফ্রেমটা নিজেই একটু ঘষে আমার কাছে পাঠিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন, যাতে আমার কাজটা দ্রুত হয়, সহজ হয়। তো গাইস thanks for support. মানুষ আমাকে এত ভালোবাসে এটা আমি মানে বুঝতেই পারি না। যাই হোক, তো এই ফ্রেমটা এখন আমি পেইন্ট করব আমার মতো করে, ভাইয়ের মতো করে কিছু করতে পারবো না, বাস আপনার মতো করে আপনি আমার সাইকেলটা যে ফ্রেম যে মডিফিকেশন করছি সেটার মতো করে এটা করতে বলছে। এবার আপনাদের বেশি আর কি বাড়ানো কিছু দেখাবো না, জাস্ট পেইন্টেরটাই অপশনে চলে যাব। যেহেতু ঘষা মাজা আছে আমি টুকটাক বার্নিশ করে নেব, তারপরে সরাসরি আপনাদের পেইন্ট দেখাচ্ছে। তো চলুন শুরু করা যাক। তো গাইস আমার ফ্রেম হচ্ছে টানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা। তো এখন হচ্ছে গিয়ে হোয়াইট স্প্রে করব আগে। তো এই হচ্ছে যে সেই স্প্রে, আমি এটা দিয়ে মূলত স্প্রে করতেছি। তো এটা হচ্ছে 400 ml এর একটা স্প্রে বক্স। তো এখন আমরা হোয়াইট করব। তো চলুন শুরু করা যাক। সো গাইস আমাদের ফ্রেমে হোয়াইট কালার যেটা থাকে সেটা কমপ্লিট করা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে কি আমরা এই যে টেপ মারা আছে এখানে মার্কিং টেপ, তো এটার পিছনের অংশ মূলত এখন আমরা কালো স্প্রে করব। মূলত যেই ডিজাইন মানে করার আমাদের কথা সেটা হচ্ছে কালোর সাথে লেমন কালারের যে মিক্স করে ডিজাইনটা, মানে এদিক কালো হবে বাট এদিক হবে লেমন কালারের। তো এখন আমরা আগে কালোটা করতেছি, কারণ কালোর উপরে লেমন পড়বে না, সো লেমনের উপরে কালো পড়বে। তো আগে আমাদের কালো পেইন্টটা করতে হবে, তারপর আমরা লেমন করব। তো চলুন কালো পেইন্টটা করা যাক।
গাইস দেখতে পাচ্ছেন এই যে ফ্রেমে হোয়াইট কালার পেইন্ট কমপ্লিট হয়ে গেছে, আর তার সাথে ব্ল্যাকটাও একেবারে সুন্দর মতো কমপ্লিট হয়ে গেছে। তো আমরা মার্কিং টেপ চেঞ্জ করে নতুন করে আবার মার্কিং টেপ দিয়েছি এবং এখানে এবার লেমন করব আমরা। আর নতুন একটা ডিসিশন নিয়েছি যে এখানে আমরা সামনে একটু কালো ডিজাইন দেবো আর কি সামনে দিয়ে। তো এইটা হচ্ছে লেমন স্প্রে, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 250 টাকা করে নেয়। তো এখন আমরা লেমন স্প্রেটা করবো এটাতে। তো চলুন গাইস লেমন স্প্রে করা যাক, তারপর দেখি কেমন হয়। দীর্ঘ একটা লং টাইম প্রসেসের পরে চলে আসলাম ফ্রেমটা নিয়ে। আবার দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালার এবং রেড কালার কম্বিনেশন করে আমার ফ্রেমটা কমপ্লিট করা হয়ে গিয়েছে। এবং দেখতেই পাচ্ছেন এটা যে রেড কালারটা করেছি এটা হচ্ছে আমার যে সাইকেলের যে ফ্রেমটা ওই কালারটা করা। সো গাইস এই যে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন এবং রেড কালার যেটা করেছি এটা আমি দেখাতে পারিনি, কারণ হচ্ছে গিয়ে বৃষ্টি চলছে, আর এখনও দেখতে পাচ্ছেন বৃষ্টি চলছে। আপনাদের জন্য বৃষ্টির ভিতরে ভিডিও তৈরি করছি। তো হচ্ছে গিয়ে বৃষ্টির কারণের মধ্যে আমি শর্টগুলো নিতে পারিনি, বাসায় বসে আমাকে করতে হয়েছিল রেড কালারটা। তো যাই হোক, রেড কালারটা কেমন লেগেছে আপনারা জানাবেন। তো এখন হচ্ছে কি এটার উপরে গ্রাফিক্স করব। তো চলুন সরাসরি কথা না বেরিয়ে গ্রাফিক্সগুলো করে ফেলি, তারপর আপনাদেরকে কমপ্লিট ফ্রেমটা দেখাবো।
সো গাইজ দেখতে পাচ্ছেন যে এই যে সোর্স নাম দিয়েছি আমি এটাতে SODCE। তো এইটাতে এখন পেইন্ট করব। তো দেখতে পাচ্ছেন ওদিকে সব কিছু ঢাকা হয়েছে, এদিকে ওই পাশে আরও ডিজাইন আছে সেগুলো করব। তো আগে এইটাতে ব্ল্যাক স্প্রে করব, এইটা এবং ওই পাশে যে কালারটা আছে সেটাতে। তো চলুন শুরু করা যাক।
So guys, made is long time, মানে মডিফিকেশনের পরে যে আমার যে সাবস্ক্রাইবার আমাকে ফ্রেমটা ডিজাইন করতে দিয়েছিল সেই ফ্রেমটা ফাইনালি কমপ্লিট হয়ে গিয়েছে। সো গাইস, ফাইনালি দীর্ঘদিনের পরিশ্রমের পরে ফ্রেমটা যে কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছিলেন যে ভিডিওতে অনেক সময় লেগেছিল, বৃষ্টি বাদল, ওয়েদার খারাপ ছিল, ভালো টাইমিং হয় নাই, ঠিক আছে, একটু বিজি ছিলাম, যার জন্য ভিডিওটা অনেক লং টাইম নিয়ে করেছি। তো আমার ফ্রেমটা করতে 24 দিন সময় লাগছে, বাট এই ফ্রেমটা করতে 14-15 দিনের মতো সময় লাগছে, যেহেতু অনেক দ্রুত করতে হয়েছে, কাস্টমার ডিমান্ড ছিল। তো আপনাদের কাছে আশা করি ফ্রেমটা ভালো লেগেছে। এটা মূলত আমার যে ফ্রেমটা আমি ভিডিও আপলোড করেছিলাম ইউটিউবে, সেটা বেশ একটা ভাইরাল হয়ে গেছিলো, সবাই বেশি পছন্দ করেছিল, যেখানে আপলোড করেছি সেখানে সবাই এটা প্রশংসা করেছে এবং অনেক ফেমাস হয়ে গেছে আমার ফ্রেমটা। তো ওই ফ্রেমটা দেখে সে ইন্সপায়ার্ড হয়ে মূলত আমার সাবস্ক্রাইবার আমাকে দিয়ে একটা নতুন ফ্রেম মানে করিয়ে নিচ্ছে। তো আরও অনেকগুলো অর্ডার আসছে আমার কাছে ফ্রেম মডিফিকেশন এগুলো, সেগুলো আর কি সামনে ধাপ ধাপ আকারে আপনার জন্য ভিডিও দেবো যখন ফ্রেমগুলো আমার কাছে এসে পৌঁছাবে। তো তার মধ্যে একটি ফ্রেম হচ্ছে এটা, যেটা এখন কমপ্লিট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবং এটা যে নামটা আমি দিয়েছি সেটা হচ্ছে সোর্স, SODCE, সোর্সের একটা নাম দিয়েছি আমি ফ্রেমটাতে। আর সামনে যার সাইকেল, তো তার সাইকেলের নামটা দিয়ে মূলত আমি মডিফিকেশনটা করেছি। আর এটাতে লেমনের সাথে হচ্ছে যে ব্ল্যাকের কম্বিনেশন করে এটা তৈরি করেছি, যেহেতু এটা কাস্টমার ডিমান্ড ছিল, বাট সে বলেছে আমাকে যে এটা সম্পূর্ণ আমার নিজস্ব, আমি যেমন ডিজাইন চাই সেই ডিজাইনটা এখানে অ্যাপ্রুভ করতে। আর উপরে যে রেড কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ফ্রেমে যে রেড কালারটা করেছিলাম সেই রেড কালারটাই মূলত আমার এই ফ্রেমে ব্যবহার করা হয়েছে। তো এটা হচ্ছে 71 সাইকেল, 71-এর যে সাইকেলটা থাকে সেইটারই কাট কাট। এটা মূলত কাস্টমার ডিমান্ড ছিল এবং এটার যে কালার ডিজাইনটা রয়েছে সেটা কাস্টমারই চুজ করেছিল, বাট এটার যে ডিজাইনটা আমি কীভাবে তৈরি করব সেটা মূলত আমার উপরে সে ছেড়ে দিয়েছিল, যার জন্য আমি আমার পছন্দ মতো করে ডিজাইনটা করে দিয়েছি এবং আশা করি সেই ভাই প্লাস আপনাদেরকেও অনেক বেশি পছন্দ হবে। তো তাকে মূলত সারপ্রাইজ দেওয়ার জন্য এখন পর্যন্ত তাকে ফ্রেমের কিছুই দেখানো হয়নি, সে যখন ভিডিওটা আপলোড হবে তখন সে দেখতে পারবে। তো আশা করি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে।
এই ফ্রেমটা। তো আমি অনেক পরিশ্রম করেছি এই ফ্রেমটা ডিজাইনের জন্য এবং সামনে যেসব ফ্রেম আসবে সেগুলো এক একটা এক এক রকমের ডিজাইন আমি দেবো। তো অনেকের কাছে আমি ওপিনিয়ন নিয়েছি, তারা সবাই বলেছে এই ফ্রেমটার ডিজাইনটা অনেক বেশি ভালো হয়েছে, আমার যে ফ্রেমটা আছে সেটা থেকেও নাকি এটা বেশি বেটার হয়েছে। বাট আমি বলতে পারি না কোনটা ভালো হয়েছে, বাট আপনাদের উপরে সব কিছু ছেড়ে দিয়েছি। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এই ফ্রেমটা আমার থেকে ভালো হয়েছে নাকি এই ফ্রেমটা বেশি সুন্দর নাকি আমারটা বেশি সুন্দর, এটা আপনাদের উপরে ছেড়ে দিলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। সো গাইস, এই ছিল আজকের আপনাদের জন্য ফ্রেম মডিফিকেশন ভিডিও। এবং আপনারা যারা ফ্রেম মডিফিকেশন করতে যাচ্ছেন আমার চ্যানেলের বায়োতে চলে যাবেন, সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সহ আমার ফেসবুক আইডি সব কিছু থাকবে। সেখানে গিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করে আমাকে পাঠিয়ে দিতে পারেন, আপনাদের ফ্রেম আমি মডিফাই করে দেবো। সো গাইস, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন একটা টপিকের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।